হ্যালো বন্ধু, আজকে রেসিপি পালক এগ। আমি এখানে চারটে ডিম নিয়েছি। ডিম চারটে সিদ্ধ করে গ্যাস ওভেনে বসিয়েছি সিদ্ধ করতে। সিদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর নিয়েছি কিছু পালং শাক। পালং শাকগুলো আগের থেকে ধুয়ে রেখেছি। গ্যাস ওভেনে আমি এখানে ফুটন্ত জলের মধ্যে বেকিং সোডা দিয়েছি 1 চামচ। আর পালং শাকগুলো দিয়ে ভালো করে ঠান্ডা জলে, একদম বরফে বরফ ঠান্ডা জল দিয়ে শাকগুলোকে আমি পুরো ঠান্ডা করে নেব। নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। গ্যাস ওভেনে কড়াইটা দিয়ে গরম, তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরে সবার প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর কিছু রসুন বাটা। মশলাগুলো ভালো করে আমি সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ডিম চারটে দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি এখানে পেস্ট করা পালং শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এইভাবে আমি পালং শাকগুলো ভালো করে নেড়ে চেড়ে স্বাদ মতন লবণ দিয়েছি। স্বাদ মতন লবণ, ভালো একটু ঢেকে সবশেষে নামিয়ে দিব। দেখতে খুবই সুন্দর এসছে কালারটা। ভাত বা রুটির সাথে আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দিও। Thank you, সবাই ভালো থেকো।